বিরতির পর স্বাগত। আবারও খেলার দিকে নজর রাখতেই হচ্ছে, কারণ জাতীয় গেমসে লজ্জাজনক হার রাজ্যের, পদক শূন্য রাজ্যে। উত্তর পূর্ব ভারতের বাকি রাজ্যগুলি পারলেও পদক জিততে কেন ব্যর্থ এই রাজ্য tripura? রাজ্য দলের ব্যর্থতায় কিন্তু এবার শুরু হয়েছে কাদা ছোড়াছুড়ি। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে ক্রীড়া সাংবাদিক বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, ঠিক কি জানতে পারছো?
দেখো, যে আটত্রিশতম যে জাতীয় গেমস উত্তরাখণ্ডে অনুষ্ঠিত হচ্ছে, আগামী চোদ্দ তারিখ তার পরিসমাপ্তি ঘটবে। কিন্তু এই পরিসমাপ্তির আগ পর্যন্ত যে ফলাফল, তাতে কিন্তু tripura র পদক জয় শূন্য। কারণ tripura যে পাঁচটি ইভেন্টে অংশ নিয়েছিল তার শেষ ভরসা বা আশা ছিল গতকাল সন্ধে পর্যন্ত, কিন্তু সেখানেও কিন্তু রাজ্য দলের পক্ষে জাতীয় জিমন্যাস্টিক্সে যে জাতীয় জিমন্যাস্টিক্সে কিন্তু শূন্য পদকই হাতছাড়া হতে হয়েছে। সেখানে সঞ্চিতা মজুমদার অংশ নিয়েছিল ব্যক্তিগত ইভেন্টে এবং অলরাউন্ড বিভাগ, এবং সেখানে কিন্তু সঞ্চিতা মজুমদার আঠারো জনের মধ্যে দশ জনে দশম স্থান দখল করেছে। এছাড়া শুরু থেকে উম তোমার বিভিন্ন যে সমস্ত ইভেন্ট গুলো ছিল সমস্ত ইভেন্ট গুলোতেই কিন্তু রাজ্য দল পুরোপুরি ব্যর্থ। অর্থাৎ বলা যায় যে দু হাজার আঠারো সালে যখন সরকার পরিবর্তনের পর রাজ্যে যখন খেলাধুলার আমূল পরিবর্তন হয়েছে, রাজ্য সরকার যেখানে ফলাও করে ঘোষণা করছে, সেখানে কিন্তু এবারের এই জাতীয় গেমসের ফলাফল একদমই তলানিতে। অর্থাৎ উত্তর পূর্বাঞ্চলে যে সাতটি রাজ্য রয়েছে, tripura বাদকে বাদ দিয়ে বাকি সবগুলো রাজ্য কিন্তু সেখানে পদক জয় করেছে। মণিপুর, আসাম, অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ড, মেঘালয়, মিজোরাম এবং সিকিম, প্রত্যেকের ঘরেই কিন্তু পদক এসছে। একমাত্র tripura থেকে কিন্তু tripura দলের হয়ে কোনো পদক এখন পর্যন্ত আসেনি বা আসার সম্ভাবনা নেই বা সুযোগ নেই। কারণ tripura দল এবার বছরের এই জাতীয় আসরে মাত্র পাঁচটি ইভেন্টে অংশ নিয়েছিল। কিন্তু সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো এবারের এই জাতীয় গেমসে যতজন না খেলোয়াড় গেল তার থেকে কিন্তু ডাবল কিন্তু নির্বাচক বা সেখানে ক্ষেত্রে tripura স্কুল স্পোর্টস বোর্ড, ক্রীড়া দপ্তর, ক্রীড়া পর্ষদ, যুব কল্যাণ দপ্তর এবং ইভেন অলিম্পিক অ্যাসোসিয়েশন থেকে শুরু করে জুডো অ্যাসোসিয়েশন এবং জিমন্যাস্টিক অ্যাসোসিয়েশনেরও কর্মকর্তারা গেল। তাবর তাবর কর্মকর্তারা সেখানে উপস্থিত থাকলো, কিন্তু রাজ্য দলের এবারের পারফরমেন্স কিন্তু সবচেয়ে বেশি হতাশাজনক। এই হতাশাজনক হওয়ার কারণে কিন্তু এবার কেন রাজ্য দল ব্যর্থ হলো, কেন রাজ্য দল এবারের এই আটত্রিশতম আসরে পদক জয় করতে পারলো না, তার নিয়ে কিন্তু এবার অভিযোগ উঠতে শুরু করেছে। একাধিক জায়গায় কিন্তু অভিযোগ শুরু হয়েছে শুরু থেকেই, কারণ যেখানে রাজ্য দল সেখানে অংশ নিয়েছিল সেই জায়গা দেখা গেল প্রায় ডাবলের অধিক কিন্তু কর্মকর্তারা সেখানে গিয়েছেন। তাহলে কর্মকর্তারা কেন গিয়েছেন, কিসের উদ্দেশ্যে গিয়েছেন, এবং যে জায়গায় দল পাঠাতে হিমশিম খাচ্ছে তাহলে সেখানে কর্মকর্তারা বা এভাবে হাজির হয়েছিলেন কেন বা কিসের জন্য, সেটা হলো একটা সবচেয়ে বড় প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হলো, যদি জাতীয় আসরের জন্য সমতুল্য না হয়ে থাকে খেলোয়াড়রা, তাহলে কেন এত অধিক অর্থ খরচ করে সেখানে দল পাঠানো হলো? কেন দু হাজার আঠারো সালের পরে রাজ্যের পরিবর্তন হলো, ক্রীড়া ক্ষেত্রে একাধিক পরিবর্তন এসেছে, তাহলে কেন জাতীয় আসরে আটত্রিশতম জাতীয় আসরে নিরাশাজনক পারফরমেন্স রাজ্য দলের? এবার এই যে অভিযোগ, একের পর এক অভিযোগ উঠতে শুরু করেছে এবং তারপর কিন্তু কে কার উপর দোষ চাপাবে তা নিয়ে কিন্তু এবার খেলা খেল শুরু হয়ে গেছে। এবং ইতিমধ্যেই যেটা জানা গেছে যে এবারের দল গঠনের ক্ষেত্রেও সেভাবে কিন্তু সুযোগ দেওয়া হয়নি বা বড় মাপের যারা খেলোয়াড় ছিল, যে সমস্ত ইভেন্টে খেলোয়াড়দের সম্ভাবনা ছিল, প্রবল ছিল বা পদক পাওয়ার আশা ছিল, সেই সমস্ত আসরগুলিকেও বাছাই করা হয়নি এবং তার কারণেই কিন্তু প্রশ্ন। এবং এই প্রশ্ন চিহ্নটা আরো উঠেছে কারণ উত্তর পূর্বাঞ্চলের সাতটি রাজ্য, tripura থেকে বিভিন্ন ব্যাকওয়ার্ড রাজ্যগুলো রয়েছে বা বিভিন্ন প্রতিকূলতা রয়েছে বা ঘাটতি রয়েছে, তারপরও সেখানে কিন্তু জাতীয় আসরে তারা পদক জয়লাভ করেছে। তাহলে কেন দীপা কর্মকারের পর আরো আর কোনো ক্রীড়াবিদ বা আরো কোন খেলোয়াড় জাতীয় আসর থেকে এই বছর পদক জয় করতে পারেনি, সেটা হলো বড় প্রশ্ন একদিকে। অন্যদিকে তাহলে কি উপযুক্ত খেলোয়াড়দের বাছাই করা হয়নি যারা জাতীয় আসরের প্রতিযোগিতায় নিজেদের প্রতিভাকে বিকশিত করবে বা নিজেদের প্রতিভাকে তুলে ধরার চেষ্টা চালাবে? তাহলে কোথায় ঘাটতি রয়েছে এবং এই ঘাটতি বা দুর্বলতা এবং এই ব্যর্থতার পেছনে কারা দায়ী, সেটা নিয়ে কিন্তু এবার অভিযোগ উঠতে শুরু করেছে। না হলে প্রচুর টাকা কিন্তু খরচ করা হয়েছে জাতীয় আসরের আগে একের পর এক দল গঠনের জন্য রাজ্য সরকার দফায় দফায় কিন্তু তাদের ট্রেনিং এর ব্যবস্থা করে, তাহলে কি যে প্রস্তুতি নেওয়া হয়েছিল সেই প্রস্তুতি বৈজ্ঞানিক সম্মত বা বিজ্ঞানসম্মত করা হয়নি, বা যার কারণে রাজ্য দলের খেলোয়াড়রা প্রতিটি ক্ষেত্রে ব্যর্থ হয়েছে। জিমন্যাস্টিক্স এর মতো আসরে যেখানে দীপা কর্মকার, অস্মিতার মতো খেলোয়াড়রা ছিলেন এবং সেখান থেকে tripura থেকে যারা নেতৃত্ব করেছেন প্রশান্ত প্রতিষ্ঠা সামন্ত, তারা গিয়ে জাতীয় আসরে গিয়ে পদক জয় করেছেন tripura র বাইরের থেকে। এছাড়া জুডোর ক্ষেত্রে উত্তরাখণ্ডের থেকে tripura র মেয়ে সেখানে পদক জয় করেছে। তাহলে কি পরিকাঠামোগত অনেক ঘাটতি রয়েছে, যে কাগজে কলমে পরিকাঠামোগত উন্নয়ন হয়ে গেছে রাজ্যের ক্রীড়া ক্ষেত্রে, কিন্তু বাস্তবে তার কিছু হয়নি। এবার কিন্তু তা নিয়ে কিন্তু অভিযোগ উঠতে শুরু করেছে এবং এই যদি অভিযোগ উঠতে থাকে তাহলে কিন্তু আগামী দিনে অন্যান্য যে সমস্ত আসরগুলো জাতীয় আসরগুলো হবে সেক্ষেত্রে রাজ্য দলের ফলাফল কিন্তু কি হবে সেটা কিন্তু একটা বড় প্রশ্ন চিহ্নের মুখে। এবং এই প্রশ্ন চিহ্নের মুখ যতটাই কিন্তু প্রশস্ত সেখানে কিন্তু মুখ লুকানোর চেষ্টা করবে বর্তমান সময়ে যারা এবছরের এই আসরের উত্তরাখণ্ডে গিয়েছিলেন তাদেরকে নিয়েও, এবং তাদেরকে নিয়েও নানা মহলের নানাভাবে কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছে। অঙ্কিতা।
ধন্যবাদ বিপ্লব দা।
অর্থাৎ রাজ্য দলের এখানে একটা বড়সড় ব্যর্থতা। তবে কোথায় রয়েছে ব্যর্থতা, দল গঠনে নাকি প্রশিক্ষণে? একাধিক বিষয় উঠে আসছে, কারণ উত্তর পূর্বাঞ্চলের বাকি রাজ্যগুলি সেখানে পদক জয় করতে পারলেও রাজ্য দলের কোনো খেলোয়াড় কেন পদক জয় করতে পারেনি? তবে কোন জায়গায় রয়েছে আসল ব্যর্থতা সেটাই প্রথমে খুঁজে বের করতে হবে, নয়তোবা আগামী দিনেও জাতীয় গেমসে এই ধরনেরই দেখা যাবে যে ফলাফল। তাই এই ফলাফল যদি ভালো করতে হয় তবে এখন থেকেই প্রস্তুতি আরো জোরদার করতে হবে বলে মনে করছে ক্রীড়া মহল। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।